বন্ধুগণ, আজকের তেল ছাড়া রান্নায় থাকছে বাঙালির প্রিয় মূলো শাক, যাকে আমরা বাঙালরা মূলা শাক বলি। আসো দেখো কি করে তেল ছাড়া মূলা শাক বানাই। আমার উপকরণ টমেটো, আদা, কাঁচা লঙ্কা কুচি আর 2 বাটি মূলো শাক। এর জন্য আমরা কয়েকটা মেথি নিয়ে নেব। মেথি খুবই ভালো। মেথি একটা খুবই উপকারী বস্তু, সুগার, প্রেশার সহ বিভিন্ন রকম রোগ ব্যাধির জন্য। তেল বানানোর জন্য আমরা নিয়ে নিলাম টমেটো। টমেটোতে নুন ছাড়লেই কিছুক্ষণের মধ্যে দেখবেন টমেটো রস ছাড়ছে, সেই রসেই রান্না হয়ে যাবে। এই টমেটোর রসটাই আমার তেলের কাজ করবে, এতে ধীরে ধীরে বানিয়ে ফেলতে পারবো।